সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি কথা বলতে যাচ্ছি Instagram automation নিয়ে। এটা মূলত আমরা manychat মাধ্যমে এই কাজটা করব। আপনারা এটার সাথে কম বেশি সবাই পরিচিত, কারণ আমরা যখন ফেসবুক অথবা ইনস্টাগ্রামে রিলস দেখি, তো আমরা দেখি অনেকজনে রিলসের ভিতরে বলে যে আপনি আমার পোস্টে যায় একটা কমেন্ট করেন বা ডিএমএ যায় একটা কমেন্ট করেন, বা রিলসের ভিতরে বলে যে আপনি যদি এই কোর্সটা ফ্রিতে পেতে চান তাহলে আমার ইনস্টাগ্রামকে ফলো করেন, ফলো করে লাইক করেন, দেন একটা কমেন্ট করেন, ডিএম ডিএমএ যেমন কমেন্টে লিখবে ধরেন Freelancer Raju, তাহলে আপনাকে আমি ফ্রিতে একটা ডিজিটাল মার্কেটিংয়ের কোর্স বা প্যাসিভ মার্কেট প্লেসের কোর্স আমি ফ্রিতে গিফট করব। তো দেখা যায় যে যখন এই রিলসগুলো ফেসবুকে বা ইনস্টাগ্রামের মতো জায়গায় বুস্ট হয় বা চলে, তখন দেখা যায় যে একসাথে হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ যাদের ফলোয়ার অনেক বেশি, তারা দেখা যায় যে তাদের ফলোয়াররা এটা নেওয়ার জন্য, ফ্রিতে নেওয়ার জন্য দেখা যায় যে তারা ডিএমএ কমেন্ট করে। কমেন্ট করলে দেখা যায় যে অটোমেটিকলি তাদের সামনে একটা মেসেজ শো করে, দেন তাদের ইনবক্সে অটোমেটিকলি লিঙ্কটা চলে যায়। এটা কিভাবে করে আমরা এই কোর্সের ভিতরে আমরা আপনাদেরকে শেখাবো আজকে যে অটোমেশনের মাধ্যমে আপনারা কিভাবে এই কাজটা করতে পারেন। তো চলেন শুরু করি। শুরু করার জন্য আপনাকে প্রথমে যে কোনো একটা ব্রাউজারে চলে যেতে হবে। এখানে আমি চলে আসলাম মজিলা ফায়ারফক্স অথবা ক্রোমে, যে কোনো একটাতে আপনারা চলে যাবেন। তো আমি আপাতত ক্রোমে চলে আসছি। এখানে আসার পর আমি লিখব manychat, manychat এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পরে প্রথম যে লিঙ্কটা পাবেন আপনারা এখানে চলে যাবেন। যাওয়ার পর আপনাদের সামনে এরকম আসতে পারে। জাস্ট আমরা এখান থেকে গেট স্টার্টে ক্লিক করব। তো ফুল ভিডিওটা দেখেন, আশা করি আপনারা এটার পরিপূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। দেখা যাবে যাদের ফলোয়ার অনেক বেশি, কোনো একটা পোস্টের, কোনো একটা রিলসের যে কোনো জায়গায় একটা কমেন্ট করছে, সেটার রিপ্লেও কিন্তু এই ডিএম এর বা অটোমেশনের ভিতরে আপনি করতে পারবেন। একদম সিরিয়াসলি এই বিষয়টা নিতে হবে। তো এটার জন্য আমরা যে কাজটা করব, দেখেন আমরা গেট স্টার্টে ক্লিক করলাম, এখান থেকে অনেকগুলো অপশন আসতেছে। তো আমরা এখানে যেহেতু আজকে করব হচ্ছে অটোমেশন ইনস্টাগ্রামের উপরে, সেজন্য আমরা ইনস্টাগ্রামের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে সাইন আপ করার দুইটা অপশন আছে, একটা হচ্ছে কন্টিনিউ উইথ গুগল এবং কন্টিনিউ উইথ ফেসবুক। তো আমরা এখান থেকে কন্টিনিউ উইথ ফেসবুক দিয়েই আমি লগ ইন করতেছি বা অ্যাকাউন্ট করতেছি। জাস্ট আমি এটার উপর ক্লিক করলাম। ওকে, আমাদের কিছুটা সময় লাগতেছে। এখানে এরকম আসতেছে, জাস্ট আমরা এখান থেকে রিকানেক্টে ক্লিক করব। দেখেন আমরা রিকানেক্টে ক্লিক করলাম। রিকানেক্টে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে এই জায়গাটাতে নিয়ে আসলো। কিন্তু কারো কারো ক্ষেত্রে কিন্তু সরাসরি এরকম আসবে না। যদি আপনি ফার্স্ট টাইম অ্যাকাউন্ট করেন সেক্ষেত্রে এরকম আসবে না, আপনাকে বিভিন্ন কিছু দিতে বলতে পারে, তো এগুলো দিয়ে আসতে হবে। আপনি চাইলে আমাদের পূর্বের ভিডিওটা দেখতে পারেন, যেখানে ইনস্টাগ্রাম ফেসবুক এবং সোশ্যাল মিডিয়া মার্কেটিং ম্যানেজমেন্টের ভিতরে এগুলো দেখানো হয়েছে। অথবা আপনি যদি খুঁজে না পান, আমি কমেন্ট বক্সে আমার এটা দিয়ে দিব, অথবা আমার সার্চ বারে মানে ইউটিউবের সার্চ বারে যে লিখবেন Freelancer Raju manychat, এটা লিখলে আপনি আমাদের ইয়াগুলো পেয়ে যাবেন। ম্যানিচ্যাটের উপর যতগুলো ভিডিও আছে আপনারা পেয়ে যাবেন। আমরা যেহেতু এই জায়গাটাতে চলে আসছি, তো আমরা এখান থেকে ওকেতে ক্লিক করে দিব। তো এখানে দেখেন একটাতে আমরা চলে যাব, এখান থেকে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, আমরা এখান থেকে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট করতে পারবো। তো এখানে এরকম আসতেছে। তো ওইটা কিন্তু আছে ফেসবুকের উপরে, আমি চাচ্ছি ইনস্টাগ্রামের উপরে। জাস্ট ইনস্টাগ্রামের উপরে ক্লিক করলাম, এখান থেকে গো টু ইনস্টাগ্রামে আমরা ক্লিক করব। যেহেতু আমাদের ইনস্টাগ্রামটা কানেক্ট করা নাই, জাস্ট আমরা এখান থেকে কানেক্ট করে নিব। তো এরকম আসবে, জাস্ট আমরা সবগুলোকে অ্যালাউ করে দিব। দেখেন আমি অ্যালাউ করে দিচ্ছি, একটু সময় লাগবে এই কাজগুলো করতে। তো আমরা অ্যালাউ করে দেওয়ার সাথে সাথে দেখেন এখানে একটু লোড নিচ্ছে, একটু সময় নিয়ে এই কাজগুলো করতে হবে, যেহেতু এটা একটু একটু শর্টকাট পদ্ধতি। এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে প্রো, অ্যাক্টিভ প্রো। এখন যদি আমরা এটা প্রো করতে চাই, এটা আমরা এখনই অ্যাক্টিভ করে নিতে পারবো প্রো প্রো ট্রায়াল। অথবা আমরা যদি এটা পরে করতে চাই তাহলে স্টার্ট উইথ ফ্রি প্ল্যান, আগে ফ্রি প্ল্যানটা দিয়ে করেন, যদি ভালো লাগে তাহলে পরবর্তীতে আপনারা প্রো প্ল্যানটা নিতে পারেন। তো এটা আমার অলরেডি প্রো প্ল্যানেও আছে, আমি আপনাদেরকে সবার জন্য আপনাদের সবার জন্য আমি ফ্রি প্ল্যানটা দিয়ে ট্রাই করে দেখাচ্ছি। আপনারা আশা করি ভবিষ্যতে প্রো প্ল্যান নেবেন। Just start with free plan, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম আসতেছে। তো how will you use manychat, মূলত আমাদের এখানে বলতেছে আপনি কিসের জন্য ম্যানিচ্যাটটা ব্যবহার করবেন, বা আপনার ক্লায়েন্টের জন্য বা আপনার নিজের জন্য অথবা এমপ্লয়ারদের জন্য। আমি অবশ্যই আমার জন্য আমি এটা ব্যবহার করব। জাস্ট আমি নেক্সট করব। তারপর এখানে বলতেছে who are what is this account about. Okay, এটা আমাদের পার্সোনাল অ্যাকাউন্ট আমরা ইয়ে করতে পারি, এটা কি পার্সোনাল ইয়ের ইয়ের ব্যবহার করব, এটা নেক্সট করব। তারপরে এখানে যাই কিছু থাকুক, আপনি এগুলো ক্রাইটেরিয়া বা ক্রাইটেরিয়া যাদের এটা দিয়ে আপনাকে নেক্সট স্টেপ পর্যন্ত যেতে হবে। তো আপনি এখানে কনসালটেন্স এক্সপার্ট এগুলো দিতে পারেন, দিয়ে নেক্সট করেন। এখান থেকে আমি ধরেন আপাতত selling product, monetize my account অথবা ব্র্যান্ড পার্টনারশিপ, তো আপনি ধরেন অ্যাফিলিয়েট মার্কেটিং অথবা সেলিং প্রোডাক্ট অথবা টিকটক, যেটা খুশি আপনার দিতে পারেন। ধরেন আমি একটা দিয়ে দিলাম, দিয়ে নেক্সট করলাম। তো এখান থেকে দেখেন আরও কিছু জিনিস আসতেছে, প্ল্যান। তো আমরা এখান থেকে আমাদের ভবিষ্যৎ প্ল্যান নিয়ে চিন্তা ভাবনা নাই এখনো, তো আমরা আপাতত এটাই দিয়ে দিলাম, এক্সাম্পল এটাই দিয়ে দিলাম, দিয়ে নেক্সট করলাম। এবার আরেকটা অপশন আছে tools you manage account. Okay, আমরা এখান থেকে জাস্ট আমরা কন্টেন্ট বা এআই এআইটা ক্লিক করলাম, জাস্ট নেক্সট করব। তো আমাদের এটা জাস্ট এক্সাম্পল দেওয়ার অপশন, আপনি যে কোনো একটা দিয়ে কাজ করতে পারেন, আপনি যে পারপাসে এটা ব্যবহার করবেন সেটা আপনি দিয়ে দিয়ে নেক্সট করে চলে আসবেন। এটা আহামরি কিছু না যে আপনি একটা ভুল দিছেন তো আপনার পরবর্তীতে প্রবলেম হবে, এরকম কিছু না। Okay, just let's start.
লেট স্টার্টে আমরা ক্লিক করলাম, এখানে এরকম আসতেছে। এখানে পপুলার কিছু টেমপ্লেট দেওয়া আছে। আমরা এখান থেকে পপুলার টেমপ্লেটগুলো, যেমন auto D M link from comments, এখানে send link when people comment on post or reels, মানে পোস্টে যদি কেউ একজন কমেন্ট করে বা রিলসে যদি কেউ কমেন্ট করে অটোমেটিক তার মেসেজে সেন্ড হয়ে যাবে লিঙ্কটা। এটা হচ্ছে অটো ডিএম। আপনি যদি চান এটা পপুলার ইয়াটা নিয়ে কাজ করতে পারেন, এটা দুই একটা ক্লিক করলেই হয়ে যাবে। আর যদি আপনি বলেন যে না একদম আমি চাচ্ছি যে স্টেপ বাই স্টেপ এই কাজগুলো করতে, তাহলে আপনি এটা করতে পারেন। জাস্ট আমরা স্টার্ট ফ্রম ক্যাশ, তো আমরা এখানে থেকে একদম শুরু থেকে করতে যাচ্ছি কাজটা, দেখেন এরকম আসবে। তো এগুলো তো সম্পর্কে আপনাদের একটু বলি, এটা হচ্ছে ট্রিগার। মূলত এটার কাজটা হচ্ছে, ধরেন আপনি একটা গাড়ি স্টার্ট দিবেন, এক্সাম্পল আপনি একটা গাড়ি স্টার্ট দিবেন, তো স্টার্ট দেওয়ার জন্য অবশ্যই কি করতে হবে, আপনাকে চাবি দিতে হবে। চাবিতে ঘুরে দিলেই তো স্টার্ট হবে, স্টার্ট দিলেই কিন্তু গাড়িটা, মানে আপনি যখন ঘুরে দিবেন তখনই গাড়িটি স্টার্ট হয়ে যাবে। এই ট্রিগারগুলো হচ্ছে এরকম যে আপনি একটা জিনিস করে রাখবেন, সেটার মাধ্যমে আপনার ওই কাজটা যখন কেউ করবে তখন তার সামনে অটোমেটিকলি আরেকটা বিষয় চলে যাবে। যেমন গাড়ি স্টার্ট দিলেই চালু হবে, চালু হওয়ার পরে চলতে থাকবে, এরকম। তো আমরা এখান থেকে তো নিউ ট্রিগারে আমরা ক্লিক করব। এখান থেকে দেখেন যেহেতু আমরা এটা ইনস্টাগ্রাম অটোমেশনের কাজ করতেছি, তো এখানে দেখেন অনেক কিছু আছে, যেমন trigger post or reels comment, যদি কেউ পোস্ট অ্যান্ড রিলসের কমেন্ট কেউ করে সেখানে আমরা ইয়া করতে পারবো, ওই ডিএম করতে পারবো, অটো স্টোরি রিপ্লে করতে পারবো, ইনস্টাগ্রাম মেসেজ করতে পারবো, ইনস্টাগ্রাম অ্যাডসে কেউ করলে সেটা ইউজার ক্লিক অ্যান্ড ইনস্টাগ্রাম অ্যাডে দেখাতে পারবো, লাইভ কমেন্ট রিপ্লে করা, এগুলো করা যায় আর কি, ইউজার ক্লিক রেফারেন্স লিঙ্ক, এগুলো দরকার নেই, আমাদের দরকার হচ্ছে উপরেরটা। জাস্ট আমরা উপরেরটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখেন আপনি কি সবগুলো পোস্টের ভিতরে, পোস্ট অ্যান্ড রিলসের ভিতরে আপনি এই কাজগুলো করতে চান কিনা, যে কেউ একজন কমেন্ট করলো দেন তার মেসেঞ্জারে বা তার ইনস্টাগ্রামের ভিতরে অটোমেটিকলি রিপ্লে হবে, দেন মেসেজ করবে, এরকম কিছু চান নাকি একটাতে চান? আমি আপনাদেরকে এক্সাম্পল একটা বা দুইটাতে দেখাতে পারি। ধরেন আমার এই একটা ছবি আছে, এই একটা ছবি আছে, আমি চাইলে এভাবে সবগুলোতে টিক দিয়ে দিতে পারি, এটা হলো আমার ইচ্ছা। ধরেন আমি আপাতত এটাতে করতে চাচ্ছি, জাস্ট ভিউ, আমরা এখানে ক্লিক করতে পারি, ভিউ করে দেখতে পারি। ধরেন ভিউ করে আমি এখানে দেখতে পারি এই পোস্টের ভিতরে দেখেন কোনো কমেন্ট নাই, এটা করে জাস্ট আমরা কন্টিনিউতে করে ক্লিক করব। ওকে, এবার এখানে দেখেন what will start your D M automation. তো এখানে আপনার কেউ একজন কিছু লিখবে, ধরেন আমরা অনেক রিলসের ভিতর দেখি যে Freelancer Raju, বা লিখতে পারেন অটোমেশন, অথবা লিখতে পারেন বিপ্লব, অথবা লিখতে পারেন স্কাই, অথবা লিখতে পারেন যা খুশি লিখতে পারেন। তো আপনি আপনার অডিয়েন্সকে বলে দিলেন যে আমার ভিডিওতে যারা লাস্ট পর্যন্ত দেখছেন তো তারা আমার কমেন্টে যা লিখবেন Freelancer Raju, এই কথাটা কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি আপনাদেরকে একটা লিঙ্ক দিব যেখান থেকে আপনি ফ্রিতে ডিজিটাল মার্কেটিং এর কোর্স করতে পারবেন, এক্সাম্পল এরকম কিছু। তো আমি ধরেন তো আমি ধরেন আপাতত এখানে একটা স্পেশাল ইয়া দিয়ে দিলাম, ধরেন Freelancer Raju কেউ যদি লেখে, অথবা শুধু রাজু লিখলে হবে, লিখলে যদি এটা কেউ লেখে তাহলে তার সামনে একটা ইয়া চলে যাবে, হ্যাঁ অটোমেটিকলি একটা রিপ্লে চলে যাবে এবং তার মেসেঞ্জারে একটা লিঙ্ক চলে যাবে। আমি চাচ্ছি এরকম কিছু। ওকে, এটা দিলাম। তারপরে এখানে হচ্ছে নেগেটিভ কিওয়ার্ড, যে যে কেউ কিছু করতে পারে, হ্যালো হোল যা খুশি করতে পারে। তো এটা আমরা কিছু করতেছি না। অ্যানি কিওয়ার্ড, অ্যানি কিওয়ার্ড আপনি সিলেক্ট করতে পারবেন। তো আপাতত দরকার নাই, আমি উপরেরটাই Freelancer Raju যেটা আছে এটাই যদি কেউ কমেন্ট করে, দুঃখিত, তাহলে জানি এই কাজটা হয়। তোকে দিয়ে জাস্ট আমি কন্টিনিউতে ক্লিক করলাম। এখানে র্যান্ডমলি যদি কেউ ইয়া করে সেক্ষেত্রে আপনার এই কাজগুলো হবে কিনা। আপনি যদি চান এখানে র্যান্ডমলি কেউ যদি আপনাকে কোনো কিছু লেখে সেটার রিপ্লে হবে কিনা, মাল্টিপল রিপ্লে, ইয়েস, র্যান্ডম। আপনি চাইলে এখানে কিছু জিনিস ইউজ করে দিতে পারেন, check your D M details and done, secret and D M. এগুলো হচ্ছে ধরেন আপনি যদি কোনো সময় ইয়া করতে পারেন, ধরেন কেউ একজন কমেন্ট করছে, তো সেটা রিপ্লে আপনি এক এক সময় এক একবার দিবেন। ধরেন এখানে তিনটা আছে, তিনটা এক এক সময় এক একটা আসলে অটোমেটিক রিপ্লে হবে। এবার আপনি চাইলে এগুলো বাড়াইতে পারবেন। ধরেন একই জিনিসগুলো যদি বারে বারে আসে, এটা স্প্যামিং হওয়ার একটা সম্ভাবনা আছে, যেটার কারণে আপনার অ্যাকাউন্টও ডিসেবল হওয়ার সম্ভাবনা আছে বা ব্যান্ড হওয়ার সম্ভাবনা আছে। আপনি যদি অনেকগুলো লেখা রাখেন তাহলে কিন্তু হয়ে যাবে। লেখা একদমই সহজ। ধরেন আপনি লিখলেন, হ্যাঁ আপনার এখানে কি লেখছে দেখেন, এটা যদি আমি আপনাদেরকে ট্রান্সলেট করে দেখাই এক্সাম্পল, তো এখানে দেখেন আপনার ডিএমএ পাঠানো তথ্য পরীক্ষা করুন। ওকে, তো এখানে এরকম বলতেছে, হ্যাঁ আপনি এখানে অন্য কিছু লিখে দিতে পারবেন। আপনি যদি মনে করেন যে না এটা আমি চাই না, জাস্ট আপনি এখান থেকে নোতে ক্লিক করে দিবেন, তাহলে কোনো র্যান্ডমলি ই হবে না। তো রেফার আপনি উপরটা ব্যবহার করতে পারেন, নিচেরটা ব্যবহার, আমি নিচেরটা ব্যবহার করতেছি, দিয়ে নেক্সট করলাম। এখান থেকে দেখেন কে একজন ট্রিগার করলো, Freelancer Raju কিওয়ার্ড লিখলো, কমেন্ট করলো, তো তারপরে এখানে এরকম আসবে। হ্যাঁ, তো এরকম আসতেছে দেখেন নো। তো এখান থেকে আমরা এই জিনিসটা কিন্তু করে ফেললাম। তো আপনি চাইলে এখানে নো ইউজ করতে পারেন, ইয়েস ইউজ করতে পারেন। তো এখানে দেখেন আরেকটা জিনিস আছে, এখানে যদি লাস্টে সেন্ড মেসেজ, ধরেন কেউ একজন কমেন্ট করছে, কমেন্ট করার সাথে সাথে তার একটা সেন্ড মেসেজ পাঠানো হবে। তো আপনি চাইলে এটা কুইক মেসেজ অটোমেটিকলি এখান থেকে নিতে পারেন। ধরেন আমি ধরেন এখানে ইয়া দিয়ে দিলাম যে বাংলায় আমি বলে দিই, হ্যাঁ দুঃখিত, বাংলায় বলে দিই যে আপনার আপনার মূল্যবান আপনার মূল্যবান কমেন্ট করার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি যদি কোর্সটা ফ্রিতে করতে চান তাহলে নিচের লিঙ্কে ক্লিক করুন। এটা জাস্ট এক্সাম্পল আমি দিয়ে দিতে পারলাম, মানে দিয়ে দিলাম আর কি। তো এখানে আমি এটা দিয়ে দিলাম, দেখেন দিয়ে দিলাম। তো দিয়ে দিয়ে আমি এখানে একটা বাটন অ্যাড করে দিতে পারি, বাটন। তো এখান থেকে কি বাটন থাকবে, এখানে দেখেন বাটন থাকবে হচ্ছে একটা ওয়েবসাইটে চলে যাবে, একটা ওয়েবসাইটে চলে যাবে। এক্সাম্পল এখানে একটা বাটন দেখা যাচ্ছে, বাটনের নামটা আমি পরিবর্তন করে দিই। বাটনের নাম হচ্ছে ধরেন বাটন ওয়ান হ্যাশ দেওয়া আছে, আমি এখানে দিয়ে দিলাম click here, click here, example একটা নাম দিয়ে দিলাম। দিয়ে এখানে একটা লিঙ্ক দিয়ে দিলাম। লিঙ্ক দিয়ে দিলাম কিসের, ধরেন আমি যে কোর্সটা ফ্রিতে দেবো ড্রাইভ লিঙ্ক, সেটা আপনি দিয়ে দিতে পারেন, অথবা আপনার যদি ওয়েবসাইটের মধ্যে কোর্সের লিঙ্ক দেওয়া থাকে ফ্রিতে করার, সেটা আপনি এখান থেকে দিয়ে দিতে পারেন। ধরেন আমি এক্সাম্পল দিয়ে দিলাম, ওকে, দিয়ে জাস্ট আমি এখানে ডানে ক্লিক করে দিলাম। তো এবার যদি এখানে দেখেন এই কাজটা যদি হয় কেমন হয় যদি আমরা দেখি, জাস্ট আমরা এটাকে কি করব, ইয়া করে দিলাম, লাইভ করে দিলাম। দেখেন লাইভ করে দিলাম, start for free, automatically live হয়ে গেছে। তো এবার আমরা একটা কাজ করি, যেহেতু এটা অটোমেটিকলি লাইভ হয়ে গেছে, তো আমরা প্রিভিউ দেখতে পারবো। দেখেন এরকম আসবে, এটা মেসেঞ্জারে কেউ একজন কমেন্ট করুক, আমরা আরেকটা অ্যাকাউন্ট থেকে আমরা ধরেন ফ্রিল্যান্সার রাজুর ভিতরে যে আমরা কমেন্ট শুরু করে দিই। তো আমরা এখানে লিখি ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রাম লিখে সার্চ করি। তো আমাদের ওকে, এটা হচ্ছে আমি আমার ইনস্টাগ্রামেতে যাই। তো ধরেন আমার এই ছবির ভিতরে মেবি এটা করা আছে, জাস্ট আমি এটার উপরে আমি একটা দিয়ে দিলাম, ধরেন Freelancer Raju লিখে দিই, Freelancer Raju. আমি যেহেতু এটা অ্যাড করছি, তো আমি এই কথাটা এখানে আমি লিখে দিলাম। তো এখানে দিয়ে দিলাম, দেওয়ার পর জাস্ট পোস্টে আমি ক্লিক করলাম, Freelancer Raju, ওকে। তো দেখেন এখানে Freelancer Raju লিখছি ডিএমএ। এবার দেখি আমার অটোমেটিকলি মেসেজ চলে আসে কিনা। তো দেখেন একটা মেসেজ কিন্তু চলে আসছে। দেখেন আমি যে মেসেজটা ওইখানে দিয়েছি সেটা কিন্তু চলে আসছে। দেখেন আপনার মূল্যবান কমেন্ট করার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি যদি কোর্সটি ফ্রিতে করতে চান তাহলে নিচের লিঙ্কটে ক্লিক করুন। এবার যখন আমরা ক্লিক করব তখন দেখতে পারবেন যে আমাদের ডাইরেক্টলি আমাদেরকে নিয়ে যাচ্ছে কোথায়, আমাদের ওয়েবসাইটে। একদম সিম্পল বিষয়, আপনি চাইলে এভাবে যত খুশি এই কাজগুলো কিন্তু করতে পারবেন। দেখেন চলে গেল। তো আপনি এইভাবে করতে পারেন। এবার একটা জিনিস আছে এখানে, সেটা হচ্ছে যে আপনি যদি এই কাজটা দ্রুত হয়, ধরেন এখানে কেউ একজন কমেন্ট করলো, সেটা দ্রুত হচ্ছে, তো দেখা গেল যে এগুলো প্রবলেম করতে পারে, যে এটা হয়তো মানুষের পক্ষে সম্ভব না, আপনি টাইম সেট করে দিতে পারেন। টাইম কীভাবে সেট করুন, এই যেখানে দেখেন প্লাস আইকন আছে, এখান থেকে আপনি দেখেন এগুলো প্রো ভার্সনে আছে, স্মার্ট স্মার্ট টাইম যেটা আছে স্মার্ট, জাস্ট এটার উপর ক্লিক করেন। ক্লিক করার পর এখানে দেখেন আওয়ার্স দেওয়া আছে, আপনি চাইলে সেকেন্ড ইউজ করতে পারেন, যে দশ সেকেন্ড বা বিশ সেকেন্ড পর, এখানে ধরেন এক্সাম্পল বিশ সেকেন্ড, বিশ সেকেন্ড পর এটা অটোমেটিকলি এটা কি ট্রিগার হবে, বুঝছেন? তো এবার দেখেন এখানে এই ট্রিগারটা, এখানে একটা ট্রিগার আছে। তো একটা কাজ করি, আমি এই ট্রিগারটাকে এখান থেকে সরায় দেই, সরায় দেই অথবা ডিলিট করে দেই। এখান থেকে ডিলিট করে দিলাম ট্রিগারটা। এবার এটি এই ট্রিগারটাকে আমি এখানে এনে দিয়ে দিই, আর এই ট্রিগারটাকে আমি এই জায়গাটাতে দিয়ে দিলাম। দেখেন কাজ কিন্তু হয়ে গেল। ট্রিগারের কাজটাকে এটা যখন কেউ একজন কমেন্ট করবে তো বিশ সেকেন্ড পর তার মেসেজে এটা চলে যাবে। এটা হচ্ছে সিস্টেম। তো আপনি যদি চান, এবার যদি পাশাপাশি যদি মনে করেন যে আমি আরো কিছু অ্যাড করব, ধরেন এখানে ধরেন আপনি অ্যাড করছেন, তো এখানে দেখেন reels, all reels and post, এগুলো প্রো ভার্সনে দেওয়া। তো আপনি ধরেন এটার ভিতরে করছেন, তো আরেকটার ভিতরে আমি আপনাদেরকে করে দেখাই। ধরেন আমার এই ছবির ভিতরে আমি এটা করব, যে আরেকটা যে কমেন্ট করবে, ধরেন কেউ একজন ডিএম লেখলো, ডিএম ডিএম লেখার পর এখান থেকে এনি কমেন্টস, এনি কমেন্টস, যে কোনো কমেন্টস করতে পারে, অথবা একটা নাম লিখলো, অথবা এনি কমেন্টস, ধরেন এনি কমেন্টস, যেহেতু আমরা নাম দিয়ে একটা করছি। এবার ধরেন আমি চাচ্ছি যে এটার রিপ্লাই হবে, এটা ইয়া এটাই রিপ্লাই হবে। তো জাস্ট কেউ একজন কমেন্ট করলো, যে কোনো কমেন্ট করলো, এই রিপ্লাইগুলো হবে। আপনি যা খুশি লিখে দিতে পারেন যে আপনি কমেন্ট করছেন, আপনার কমেন্ট করার জন্য ধন্যবাদ, আপনার মেসেজে খুব দ্রুত একটা ই পাঠানো হবে, মেসেজ পাঠানো হবে আপনার মেসেজে বা আপনার ইনস্টাগ্রামের মেসেঞ্জারে বা মেসেজে একটা লিঙ্ক পাঠানো হয়েছে, দয়া করে চেক করুন। এরকমভাবে লিখতে পারেন যে আপনার মেসেজে লিঙ্ক পাঠানো হয়েছে, এরকমভাবে আপনি বাংলায় লিখে দিতে পারবেন। ধরেন এগুলো আমি এক্সাম্পল করবো, জাস্ট সেভ করলাম, সেভ করে এখান থেকে র্যান্ডমলি কিন্তু এগুলো সেট হয়ে গেছে। দেন আপডেট যদি করে দেই, দেখেন এটা কিন্তু এবার আপডেট নিচ্ছে না, কারণ এগুলো ট্রায়াল ভার্সন, ট্রায়ালে কিন্তু এটা হচ্ছে না, এটা প্রো ভার্সনে গেলে কিন্তু এটা হবে। তো এটা যেহেতু অ্যাড করছি এই জন্য কিন্তু এই প্রবলেমটা হচ্ছে। তো আপনি চাইলে টাইম সেট করতে পারেন প্রো ভার্সনে, আপাতত টাইম দরকার নাই। এবার দেখি আপডেট করি, এবার আপডেট হয়ে যাবে। দেখেন এবার আপডেট হয়ে গেছে। এবার যদি আমি আমার এই পোস্টের ভিতরে আসি, আসার পর এখান থেকে ধরেন এক্সাম্পল আমি এটাকে রিলোড করে নেই। আপনাদের কিন্তু অলরেডি কিন্তু আমি একটা সিস্টেম দেখাই দিলাম অলরেডি। তো আবার আরেকটা দেখাচ্ছি, ধরেন এখান থেকে ধরেন ডিএম অথবা ডিএম লিখলাম, অথবা গুড মুড যা আছে এগুলো আমি লিখে দিলাম, দেখি আমার রিপ্লাই আসে কিনা। তো এখানে দেখি একটু অপেক্ষা করি, দেখেন এখানে কিন্তু অলরেডি মেসেজ চলে আসছে আরেকটা, তো ওই মেসেজটা কিন্তু আবার চলে আসছে। এবং যদি আমরা এখানে যাই, এখনো এটার ইয়া করতেছে না, একটু সময় লাগতে পারে। তো দেখতে পারবেন এটা অটোমেটিকলি এখানে অ্যাড হয়ে যাবে, হ্যাঁ এখানে অ্যাড হয়ে যাবে। তো দুইটার একটা আপনি রাখতে পারেন। তো এই হচ্ছে বিষয়। তো ওকে, আপনি চাইলে এগুলো এডিটও করতে পারেন। কিভাবে, এই যে দেখেন এডিটের অপশন আছে এখানে, এডিটে ক্লিক করলেই হয়ে যাবে। তো এগুলো করা একদমই সহজ। আর এখানে একটা নাম দিয়ে দিবেন, আপনার এটার নাম, তো আমি একটা দিয়ে দিলাম। তো আপনি যা খুশি এখানে করতে পারবেন, এখানে যা খুশি করতে পারবেন, অ্যাকশন করতে পারবেন। দেখেন র্যান্ডমলি অনেক আছে, কমেন্ট আছে, কমেন্ট রিপ্লে করতে পারবেন। এটা করার পরে আপনি যখন এখান থেকে অটোমেশন থেকে বের হয়ে যাবেন, এবার যদি চান আপনি আরেকটা সিস্টেমে এটা করতে পারেন। এখানে দেখেন দুইটা কিন্তু রান হয়ে গেছে, হ্যাঁ রান হয়ে গেছে। এবার যদি চান দুইটা ফটোতে দুইটা ইয়া হয়ে গেছে, এবার যদি চান আপনি নতুন নতুন আরেকটা করতে, জাস্ট এখানে ক্লিক করবেন, অটো ডিএম লিঙ্ক কমেন্ট, এটাও দেওয়ার মাধ্যমেও কিন্তু আপনি এই কাজগুলো করতে পারবেন একদম সহজে। দেখেন এটা কমেন্টে কেউ করবে, কমেন্ট ধরেন এই ছবির ভিতরে করবে বা এই ছবির ভিতরে করবে, জাস্ট আমরা নেক্সট করব। এখান থেকে ধরেন যে কোনো একটা কথা লিখে দিতে পারেন, ডিএম লিখে দিলেন, লেখার পরে এখান থেকে রিপ্লে, ওকে আমরা জাস্ট রিপ্লে অটোমেটিক রিপ্লে করবে, এটা নেক্সট করব। নেক্সট করার পরে এটা তার মেসেঞ্জারে চলে যাবে এবং একটা লিঙ্ক এখানে যুক্ত করে দিব, সেন্ড মি your link অথবা ক্লিক here এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর নেক্সট করবেন, নেক্সট। এখান থেকে চাইলে আপনি ওই জিনিসগুলো ইউজ করে দিতে পারেন, ধরেন লিঙ্ক অ্যাড করে দিতে পারেন, এটা হলো আপনার উপরে, বাটন অ্যাড করে দিতে পারেন। ধরেন ডক একটা বাটন দিয়ে দিলাম, একটা ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিলাম, এক্সাম্পল। এগুলো জাস্ট আপনাদের বোঝানোর জন্য দিয়ে জাস্ট সেভ করে দিলাম। তো এবার দেখেন <laughs> এগুলো অটোমেটিকলি চলে যাবে। আপনি চাইলে উপরেরটা বন্ধ করে দিতে পারেন, নিচেরটা রাখতে পারেন, এটা হচ্ছে আপনার উপরে। এটা আপনি চাইলে টার্ন অফ ব্যাক করে দিতে পারেন, অফ করে দিতে পারেন, অফ করে দিয়ে নিচেরটা রাখলেন, এখানে সুন্দর একটা ডেসক্রিপশন লিখলেন যে আপনার আপনি মেসেজ করছেন, ওকে আপনার মূল্যবান কমেন্ট করার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি যদি কোর্সটি ফ্রিতে করতে চান নিচের লিঙ্কে ক্লিক করুন, এক্সাম্পল। এগুলো জাস্ট আপনাদের বোঝানোর স্বার্থে এই কাজগুলো আমি করতেছি। ধরেন কেউ একজন বাটনে ক্লিক করলো, ডক বাটন আছে এখানে, ধরেন ক্লিক here দিয়ে দিলাম, ক্লিক here দিয়ে দিলাম, দিয়ে এবার সেভ করে দিলাম। তো এবার লিঙ্ক যেটা দিছি, এবার আমরা জাস্ট এটা গো লাইভ করে দিই, ওকে এটা হয়ে গেছে। এবার যদি আপনারা দেখেন এটা কিভাবে হবে, আমরা ধরেন ইয়েতে চলে যাই, আমরা এখান থেকে এই একটা ছবির ভিতরে আমরা এই কাজটা করছি, তাই না? তো এবার দেখি আমরা এখান থেকে একটা কমেন্ট করি, D M D M example D M, okay. এবার দেখি হ্যাঁ ডিএম হয়েছে। এবার দেখি মেসেজে চলে আসছে, ওকে মেসেজ চলে আসছে। এবার আমি পোস্টটাকে একটু ভালো করে দেখি, এই যে দেখেন রিপ্লেও কিন্তু হয়ে গেছে। দেখেন রিপ্লে গেছে নাইস চেক your DMs, তার মানে দেখছেন আমি যখন ডিএম লিখছি তখন কিন্তু এটা অটোমেটিকলি চলে আসছে। তো এবার চাইলে আপনি আরো কিছু লিখতে পারেন, নাইস, দেখি এটার রিপ্লাই আসে কিনা। যেহেতু অলরেডি একটা কমেন্টে রিপ্লাই করছে, আরেকটা নাও করতে পারে, এটা স্বাভাবিক বিষয়। তো এটাকে আমরা রিলোড করে একটু দেখতে পারি যে এটা হয় কিনা। দেখেন একটা কমেন্টে রিপ্লাই করছে, বারে বারে রিপ্লাই করবে না, করতেছে না। তো আপনি যদি বারে বারে রিপ্লাই করতেছেন, প্রো ভার্সনে ডিটেলসে করতে হবে। আশা করি আপনারা কিভাবে আপনাদের কমেন্ট রিপ্লে এবং আপনাদের ইনস্টাগ্রামকে অটোমেশন করাইতে পারেন এই জিনিসটা পরিপূর্ণভাবে আপনাদেরকে শেখাইলাম। যদি কারো কোনো প্রবলেম থাকে আমাকে বলতে পারেন, সেটা নিয়ে আমরা ডিসকাস করতে পারি। আজকের মতো বিদায় নিচ্ছি।